বাজারে মাছের কাঁটা সাজিয়ে রাখা হয়েছে পাত্রে, রান্না করে খাওয়ার জন্য কিনছে সাধারণ মানুষ।
অবশিষ্ট কাঁটাগুলো থাকে, যেগুলো বিড়ালের খাবার, ঠিক সেই খাবারগুলোরই মানুষগুলো খাইতেছে।
শুনলেন তো, মাছ নয়, গরিব মানুষ এখন মাছের কাঁটা খাচ্ছে। নোবেল পুরস্কার পাওয়া ইউনুস এখন bangladesh কে কোন দিকে নিয়ে যাচ্ছে তা বুঝতেই পারছেন। আগুন লাগিয়ে দিয়েছেন bangladesh এর বাজারে। আকাশ ছোঁয়া দাম জিনিসপত্রের, শীতকালীন সবজি সাধারণ মানুষের নাগালের বাইরে। ভোজ্য তেলের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। bangladesh এর অর্থনীতি এখন মুখ থুবড়ে পড়েছে। ভারতের উপর যে দেশকে ভরসা করতে হয় সেই দেশের জামাত আর মৌলবাদীরা আবার ভারতের পণ্য বয়কট করার ডাক দিচ্ছে। দেশের সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে সংসার চালাতে।
যে যেটা মূল আপনার একটা মৌলিক নীতি আছে, নীতিটাকে আজ কিন্তু হবে তিনি তখন কথা বলবেন, তিনি কথা বলেছেন, এটা আমরা প্রতিবাদ করে।
তাই তো দাবি উঠেছে ইউনুসের নোবেল পুরস্কার ফেরত নেওয়া হোক। এ কেমন অর্থনীতিবিদ যিনি দেশকে কঠিন সংকটে ফেলে দিয়েছেন?
আমাদের কথা কখনো কেউ চিন্তা করে না, কারণ আমরা নিপীড়িত, অত্যাচারিত, নিপীড়িত এবং শোষিত। আমরা সাধারণ জনগণ, আমরা এদেশের অভিশপ্ত এবং এই অভিশপ্ত বাঙালির আমরা অভিশাপ। এই যে দ্রব্যমূল্য এত বৃদ্ধি, ক্রেতাদের নাগালের বাইরে, এটা কখনো কারো দৃষ্টিতে পড়ে না, কারণ যেই মসনদে যায় সেই তার ইচ্ছা মতো সে পোষণ করে, কিন্তু আমাদের সাধারণ মানুষের কথা কখনো ভাবে না। শীতকালীন সবজির দাম এখনো পঞ্চাশ টাকা ষাট টাকা পিস, মানুষ খাবে কি বলুন? এখন হলো পেঁয়াজ পাতার সিজন, এখনো যদি ষাট টাকা কিলো হয় পেঁয়াজ পাতা, তাই চিন্তা করেন আমরা কি কিনবো? চাল কিনবো নাকি এই সবজি কিনবো, নাকি মাছ মাংস কিনবো, নাকি মশলা কিনবো, নাকি বাঁচবো? এর চাইতে আমরা আগে অনেক ভালোই ছিলাম।
আল্লাহর কাছে বিচার চাই, এই কটা শাক চল্লিশ টাকা দাম চাই, নিতে পারি না আমরা, আমাদের পক্ষে আর সম্ভব না। কেন গলার রসিদা মূল্য ব্যস্ত যাইতে পারবো না, দুজকেও যাইতে পারবো না, কোথাও আমাদের জায়গা না, আমরা গরিব, কি করবো আমরা?
ওই শাক টাক কিছু লেগে আইছিলাম, কোনো জিনিসই কিনতে পারলাম না দামের লেগে। ওই কলমি শাক পনেরো টাকা, লাল শাক হ্যাঁ তিরিশ টাকা, কোনো কিছু কিনতে পারলাম না। লাউ পঞ্চাশ, একশো, একশোর নিচে কোনো জিনিসই নেই।
বাজারে এসে আমরা হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা অল্প ইনকামের মানুষ, গরিব মানুষ, বাজারে এসে হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না।
বাজারের অবস্থা একদম আগুন, যে কোনো জিনিস নিচ্ছি ডবল।
কাঁচা তরকারির বাজারে আগুন, আমরা শেষ হয়ে গেলাম ভাই, এটির ব্যবস্থা নেন, আমরা গরিব মানুষ যাতে খাওয়া পড়ি বাঁচতে পারি।
এক কেজি মাছ পঁচিশশো টাকা দিয়ে কিনলে আরো বাজার তো করতে হবে, আর বাজারে সবজির যে দাম, আসলে এটা তো মাথা ঘোরা দাম।
খুবই আগুন ভাই, যে লাউ ছিল তিরিশ টাকা সে লাউ বর্তমান পঞ্চাশ টাকা সত্তর টাকা।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যেন ওনারা বাজার নিয়ন্ত্রণ যে ব্যবস্থাপনা এটা যেন ঠিকঠাকভাবে করে।
যে পরিস্থিতি আমাদের মতো সাধারণ ক্রেতাদের কিনে খাওয়াটা এখন জুলুম হয়ে আসছে।
তিন ডবল দাম বাড়েছে জিনিসের। এই যে কাঁচা মরিচের পোয়া ছিল বিশ টাকা, সেই কাঁচা মরিচ হয়েছে আশি টাকা পোয়া। পটল ছিল তিরিশ টাকা কেজি, পটল হয়েছে আশি টাকা কেজি। বেগুন একশো বিশ টাকা কেজি, ষাট টাকার বেগুন। তাহলে তিন ডবল জিনিসের দাম বাড়েছে, চলতে পারছি না আমরা, খায় না খেয়ে দিন যাচ্ছে এক কথা। উপার্জন বাড়েনি, জিনিসপাতির দাম আকাশ।
তা আগে নিতাম আশি টাকা কেজি গাজর, মনে করেন আগে নিছি একশো তিরিশ টাকাও নিছি, তারপরে একশো চল্লিশ টাকাও নিচ্ছি, আজকে নিল একশো আশি টাকা। একটা লাউ মনে করেন চল্লিশ টাকা নিত বা তিরিশ টাকা নিত, সে লাউ নিচ্ছে ষাট টাকা। তাহলে এইভাবে কিভাবে চলবে বল? ডিম আগে ছিল মনে করেন তিনশো ষাট টাকা এক কেস, মানে তিরিশটা, চারশো দশ টাকা নিল। কালকে নিছি, সেখানে চারশো তিরিশ টাকা নিছি।
প্রত্যেকটা জিনিসের দামই বৃদ্ধি, কোনোটার দাম কম নাই তো, সবচেয়ে দামে ধরেন বিশ ত্রিশ টাকা করে বাড়তে হয়ে গেছে। আর এই সবজি কমতে হলে এক মাস লাগবে, টানা এক মাস, তার আগে কমবে না। মাঠের পরিস্থিতি খুবই খারাপ।
এই আমরা তো মনে করলাম যে সরকার গেল, এই সরকার আসলো, হয়তো বা সবাই একটু শান্তিতে বসবাস করব। তো দেখি যে এখন তো আরো অশান্তি বেশি।
এত কষ্ট করে স্টুডেন্টরা খেয়ে না খেয়ে মারা গিয়ে আহত হয়ে নিহত হয়ে আন্দোলন করে আসলে কি পেলাম আমরা? আসলে কি পেলাম আমরা? যে জীবন বাজি রেখে যে আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছিলাম, এখনো পর্যন্ত সেইগুলোই চলতেছে। তাহলে কি হলো? সাধারণ মানুষের যদি পাশে না দাঁড়াতে পারি, তাদের যদি দুমুঠো ভাতই যদি না দিতে পারি, না দেওয়ার মতো যদি হয়, তাহলে আমরা কি করলাম আন্দোলন করে?
এরা দেশে এই কয়দিনে যা খারাপ করছে তাতে তো মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
তো যাই হোক, কাকে চাচ্ছেন, জামাত, বিএনপি না আওয়ামী লীগকে? আপনার মনের প্রত্যাশা কি আছে?
আমরা আওয়ামী লীগেই ভোট দিই ভাই।
আওয়ামী লীগকে চাচ্ছেন আপনি?
তাহলে বুঝিলেন, আওয়ামী লীগে ভোট দেওয়া মানে তো অপসাওয়া।
তো আচ্ছা, সামনে যদি এবার আওয়ামী লীগ আসবে কি হয়তো আপনিও জানেন না, আমিও জানি। যদি না আসে, যদি জামাত বিএনপি আমরা দেখছি এখন মাঠে আছে, এ দুজনের মধ্যে ভালো চলার জন্য কাকে চাচ্ছেন দেশটা?
ভাই আমরা এখন ধরেন জামাতও চাইনি, বিএনপিও চাইনি। এখন ভোট যদি শেখ হাসিনা না আসে আমরা ভোট দিতে যাবো না।
তাই বর্তমান দেশ কেমন চলছে এখন মনে হচ্ছে?
দেশ ভালো চলছে না তো ভাই।
অন্তর্বর্তী সরকার ভালো চালাতে পারছে না?
না, কি করে ভালো চলবে?
এবার সামনে সরকার হিসেবে দেশটা ভালো পরিচালনার জন্য কাকে চাচ্ছেন আপনারা সাধারণ জনগণ? জামাত, বিএনপি না আওয়ামী লীগকে?
আমরা আমরা চাচ্ছি হলো আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাচ্ছেন?
হ্যাঁ,
কেন চাচ্ছেন আওয়ামী লীগকে?
আর ভালো, ভালো চালাইছে,
আওয়ামী লীগ প্রথম থেকে যে ভালো কাজ করছে,
তাই
হ্যাঁ।
ভালো দেশ চালাইছে, এখন তো খালি সন্ত্রাসে ভরে গেছে।
আপনি কাকে চাচ্ছেন, জামাত, বিএনপি না আওয়ামী লীগকে?
আমি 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 আওয়ামী লীগের চাচ্ছি।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন?
জি,
তো চাওয়ার কারণটা কি আপনাদের?
কারণ হচ্ছে যে উনি দেশ খুব ভালোভাবে চালাইছে, হ্যাঁ, কোনো হুড়াহুড়ি কাটাকাটি বাড়াবাড়ি শান্তি ছিল দেশ, সব জিনিসের দাম স্থিতিশীল ছিল। এখন সব জিনিসের দাম বেশি, আমাদের চলাফেরা খুব মুশকিল হয়।